অবস্থান করছি রংপুর টাউন হলের বাহিরে।
একবার
এখানকার ভিতরেই আপনারা জানেন যে রংপুর বিশ্ব সাহিত্য কেন্দ্র অর্থাৎ রংপুর পাবলিক লাইব্রেরির অবস্থান। এখানে পাঁচ দিন ব্যাপী
এখানে লেখা আছে
পাঁচ দিন ব্যাপী বই মেলা চলমান থাকবে। আজকে আজকে থেকে শুরু হয়েছে, যেখানে বিকেল দুটো থেকে
ঘুমাই ফেলে
বিকেল দুটো না দুপুর দুটা?
রাত্রি
ভুং ভাং বলে তো।
বিকেল দুটো মানে তিনটার আগে এক ঘন্টা আগে, বিকেল তিনটার এক ঘন্টা আগে দুটো
ওটা তো দুপুর দুটা,
দুটা মানে দুটো দুটো
দুপুর দুটো।
দুটো কি দুটো
সামনে চলেছে কুকুর। এরই মধ্য দিয়ে বাংলাদেশের টার্গেট হলো দুই শত। এরই মধ্য দিয়ে মেসির দূরপাল্লার কিক,
সে বাঘ মশা কামড়ে দেখি রক্ত।
বাংলাদেশ টার্গেট
গুড়ি গুড়ি পায়ে এগিয়ে চলছে প্রশান্ত। প্রশান্তকে মহন্ত, মহন্ত থেকে বাংলাদেশ প্রতিদিন খবর পড়ছি আমি মোহাম্মদ সামির আলম সাগর। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি বেতার।
কি পাগলা বেটা।
এরই মধ্য দিয়ে জোড়া তালি। তুমি কি তুমি কি তাহাকে ধর্ষণ করতে চাও? ভিডিও করে ভাইরাল করে দিন।